নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম মিনি পিৎজার একটা ভিডিও নিয়ে। তো চলুন কিভাবে আমি পিৎজাটা বানালাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। পিৎজা তো সচরাচর আমরা বেশিরভাগ কিনেই খাই, আজকে আমি হোমমেড পিজা বানিয়ে দেখাবো। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার চিকেন কিমা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। চিকেন কিমাটাকে প্রথমে তেলে দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন আর লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে আমি ভালো করে একটু ভাজা করে নিচ্ছি চিকেনটাকে। আমরা তো কিনে পিৎজা খেয়েই থাকি, কিন্তু বাড়িতে বানালে তার মজা আলাদা। অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে দোকানে কেনা পিৎজার থেকে বাড়িতে বানিয়ে পিৎজা দামটাও অনেক কম পড়ে। এই দেখুন, আমি ডিপার্টমেন্টাল স্টোর থেকে ব্রেডটা নিয়ে এসেছিলাম, পিৎজা ব্রেড। এরপর এখানে চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর আছে এখানে সস আছে, চিজ আছে, চিকেন আছে, আর কিছু ভেজিটেবিল আছে, যেমন স্প্রিং অনিয়ন, বিনস, গাজর, এগুলো আছে। প্রথমে আমি পিৎজা সস যেটা, সেটা আমি ব্রেডের ওপরে মাখিয়ে নিচ্ছি। এটা মিনি পিৎজা ব্রেড, আপনারা চাইলে বড় পিৎজা ব্রেডও আনতে পারেন। আমি মিনিটাই এনেছি, ছোট। আর এটা আমি কিন্তু ওভেনে বেক করব না, আমি ফ্রাই প্যানে বেক করে দেখাবো। এরপর ওপর থেকে আমি কিছু ভেজিটেবিল যেগুলো আমি একটু হালকা ফ্রাই করেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা ফ্রাই করা আছে এগুলো, ওপর থেকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এই সব জিনিসগুলো বাচ্চা বা বড়রা সবাই খেতে ভালোবাসে, বিশেষত বাচ্চাদের তো খুব পছন্দের। এরপর আমি চিজটা গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটাকে ওপর থেকে আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে মাখন দিয়ে দিলাম। মাখনটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি পুরো প্যানের মধ্যে। আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন, কিন্তু আমি ফ্রাই প্যানে বেক এটাকে বেক করেছি। এবার পিৎজা দুটো আমি দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে রেখে আমি চাপা দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু লোতে আছে। দেখুন চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে।
হোমমেড পিজা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওপর থেকে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দিলাম। এবার গরম গরম পিৎজা সার্ভ করব আমি। সব ভাইকে টাটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।